বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা দেখছেন, আশা করি আল্লাহর দয়ায় আপনারা ভালো আছেন। তো এই কলমদানিটা আমি তৈরি করছি, এটা ভিডিওটা কমপ্লিট হয়েছে, এটা এডিটিং করে আজকে ছাড়বো ইনশাল্লাহ। তো এটি দুইটি পার্টে ছাড়বো আমি, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। তো এটা যারা রিকোয়েস্ট করেছেন বা যারা এটা টিউটোরিয়াল চেয়েছেন তারা রেডি থাকুন ইনশাল্লাহ, তারা তৈরি করতে পারবেন। খুব সুন্দর একটি কলমদানি দেখুন। তো যারা একেবারেই তৈরি করতে পারেন না, মেধা কম, যদি তাদের এটা পছন্দ হয়ে থাকে, যারা শৌখিন মানুষ তারা এটা অর্ডার করতে পারেন। এটা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠিয়ে দিই ইনশাল্লাহ, ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারির মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে। তো দেখেন সুন্দর একটি কলমদানি। তো আমার কাছে আপনারা পুঁতি এবং সুতা নিতে পারেন পাইকারি, এবং পাতা সহ নিতে পারেন, বা কোনো শৌখিন জিনিস পুঁতির, তো এগুলো নিতে পারেন যারা তৈরি করতে পারেন না। আর যারা তৈরি করতে পারেন তারা আমার কাছে পাইকারি দামে পুঁতি, সুতা এবং পাতা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের এলাকার বাজার থেকে দুই তিনশো টাকা কমে আমার কাছে প্রতি কেজি পাবেন। তো এটা টিউটোরিয়াল আমি দেবো আজকে ইনশাল্লাহ, আপলোড করব। তো আপনারা তৈরি করতে পারবেন দেখে দেখে। আমি খুব সহজ নিয়মে তৈরি করে শেখাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।